Acquire School থেকে আজকে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, পদ হচ্ছে নমুনা সংগ্রহ সহকারী, তারিখ হচ্ছে 31/5/2025। প্রথমে হচ্ছে ছন্দ বিচ্ছেদ করুন। সঙ্গীত সংযোগ গীত সঙ্গীত, তন্নি তনুযোগ দেহই, মহেশ্বর্য মহাযোগ ঐশ্বর্য। দুই দুঃ যোগ থ দুই ইতস্তত ইত যোগ তয়ত ইতস্তত। 2 নম্বর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। অকালবোধন অসময়ে আবির্ভাব, সব কিছু হারিয়ে মাসুমের এখন অকালবোধন হয়েছে। অন্ধিসন্ধি গোপন তথ্য, তারা যেভাবে ষড়যন্ত্র শুরু করেছে তাতে তাদের অন্ধিসন্ধি পাওয়া কঠিন। 18 আনা বাড়াবাড়ি, সে কাজের কাজ কিছুই না করলেও সর্দারি করে এ যেন 16 আনার উপর 18 আনা। লেফার দুরস্ত বাইরে পরিপাটি, রহিম লেফার দুরস্ত হলেও বাস্তবে একটা মাকাল ফল। চাঁদের হাট আত্মীয় সমাগম, ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে খান সাহেবের চাঁদের হাট বসেছে। শুদ্ধ বানান লিখুন। হুড়াহুড়ি, হুড়াহুড়ি বানান হচ্ছে হয়রস্যু ঢরায় ওকার হয়রস্যু ঢরায় রশ্মি, হুড়াহুড়ি। মনান্তর, মনান্তর বানানে যেটা আছে সেটাই ঠিক আছে। কুঞ্জর বানামে হচ্ছিল কুঞ্জস হবে ক যন্ত্রতে রস্যু আর স দন্ত স। কণ্ঠধ্বনি, কণ্ঠধ্বনিতে হচ্ছে কণ্ঠধ্বনিতে লাস্টে হবে হচ্ছিল মধ্যাহ্ন ন। আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত খ না হয়ে হবে হচ্ছে ক্ষীয় খ। 4 নম্বরে হচ্ছে পরীক্ষার জন্য খাদ্য নমুনা সংগ্রহ করার কৌশল বর্ণনা করুন। এটি লিখে দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন।
এরপর 5 নম্বর হচ্ছে fill in the blanks with appropriate preposition. Please come dash the bathroom. এখানে হবে কাম ফ্রম the bathroom. এরপর হচ্ছে they have a house dash a beautiful view of the sea. এখানে হবে a house with a beautiful view of the sea. It was my parents who decided dash the university. এখানে হবে on the university. His mother is a woman dash great courteous. এখানে হবে with great. I am looking for an apart for my budget. I looking for হচ্ছে খোঁজা, ফর এ অ্যাপার্ট একটা অ্যাপার্ট খোঁজা, ফর my budget আমার বাজেটের মধ্যে। এরপর হচ্ছে voice change. I will do the sum. এখানে হবে the sum will be done by me. Had you taken lunch? উত্তর হচ্ছে had lunch been taken by you. The rose smell sweet. The rose is smell sorry the rose is sweet when যখন it is smelled. Did you see the man? উত্তর হচ্ছে was the man seen you. Do the work. এটা হচ্ছে let the work be done. 7 নম্বরে হচ্ছে write a paragraph on safe food. তো নিরাপদ খাদ্য কীভাবে হয় এটিও লিখে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। 8 নম্বরে হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন, নিরাপদ খাদ্য মানুষের মৌলিক অধিকার। উত্তর হচ্ছে safe food is the basic need of human beings. খাদ্যের নিরাপত্তার বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত। উত্তর হচ্ছে we should be conscious of food safety. কৃষিকাজে অতিরিক্ত বালাইনাশকের ব্যবহার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটির ইংরেজি হচ্ছে expensive use of pesticides in agriculture work in injurious to human health. Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। Dhaka is situated on the bank of Buriganga.
এই ঘটনা আমার জানা নাই। The fact is not known to me. Tasting salt এর রাসায়নিক নাম কি? উত্তর হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। কথা হচ্ছে খাদ্যকে দূষিত করে এমন দুটি ব্যাকটেরিয়ার নাম লিখুন। উত্তর হচ্ছে সালমোনেলা, এটা হচ্ছে ইকোলি। কীটনাশক ও ছত্রাকনাশকের মধ্যে পার্থক্য কী? উত্তর হচ্ছে পোকামাকড় ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয় কীটনাশক, অন্যদিকে উদ্ভিদের রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয় ছত্রাকনাশক। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে 2006 সালে। 2022 সালে কোন দেশ ফুটবলে বিশ্বকাপ জয় করে? আর্জেন্টিনা। ফল পাকাতে ব্যবহৃত হয় কোন গ্যাস? ইথিলিন। দুটি প্রধান অসংক্রামক রোগের নাম লিখুন। উত্তর হচ্ছে হৃদরোগ ও ক্যান্সার। রাষ্ট্রের তিনটি অঙ্গের নাম লিখুন। তিনটি অঙ্গের নাম হচ্ছে আইন বিভাগ, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে রক্তের কোন কণিকা? উত্তর হচ্ছে অনুচক্রা কণিকা। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন কারা? উত্তর হচ্ছে পর্তুগিজরা। গলগণ্ড রোগ খাদ্যের কোন উপাদানের অভাবে হয়? হলো আয়োডিনের অভাবে হয়। WHO এর পূর্ণরূপ কি? World Health Organization. জাতীয় নিরাপদ খাদ্য দিবস কত তারিখে পালন করা হয়? এটা হচ্ছে 2 ফেব্রুয়ারি। ইউরোপ থেকে আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার। জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। 9 নম্বর অঙ্ক হচ্ছে সরল করুন। 8x plus y square minus 16x plus 2y 5x plus y plus 5x plus y square. এর সমাধান করে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।
এরপর 10 নম্বর হচ্ছে একজন লোকের নিকট ৫,০০০ টাকা আছে, তিনি উক্ত টাকা দুজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, আবার প্রথম জনের টাকা ১৫০০ টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ সমান হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।